শতকরা দশজন মানুষও জানে না এই টিপস। একেবারে দেখেন চিতই পিঠাগুলো ফুলে কি সুন্দর হয়েছে। এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা কার না তৈরি করতে ইচ্ছা করে, কেবল তৈরি করতে জানি না বলে তৈরি করতে পারি না। ইচ্ছে তো সবারই আছে, ইচ্ছা কি আর পূরণ করতে পারছি? আজকের ভিডিওটা দেখলে অবশ্যই ইচ্ছা পূরণ হয়ে যাবে। দেখেন আমি আতপ চালগুলো সারা রাত্রের জন্য ভিজিয়ে রেখেছি। এবার সেখানে আমি এক কাপের মতো ভাত দিয়ে দিলাম। ভাত আর চালগুলো একসাথে দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। আশা করছি আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তো ব্লেন্ডারের জার ধুয়ে আমি পানি দিয়ে দিলাম। এবার ধুয়ে পানি দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। দেখেন ঘন না পাতলা না, এভাবে করে নিতে হবে। একেবারে যদি আবার ঘন হয় তাহলে কিন্তু হবে না। এবার উপকরণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, চায়ের চামচের এক চামচ বেকিং সোডা, চায়ের চামচের দু চামচ দিয়েছি আমি এখানে চিনি। চিনিটা দিলে কালারটা অনেক সুন্দর আসে, সেই কারণে অবশ্যই চিনিটা দিবেন। আর চিতই পিঠাগুলো কত সুন্দর ফুলে দেখেন। কড়াইটা কিন্তু আমি আগেই গরম বসিয়ে দিয়েছি, অতএব কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমরা পিঠাগুলো বানানো শুরু করতেছি। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর পিঠাটা ফুলেছে, তাই না? এই প্রসেস ফলো করে আপনারা তৈরি করবেন চিতই পিঠা, আর ইচ্ছাটা কিন্তু পূরণ হয়ে যাবে। বন্ধুরা কারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখেন আর একটি পিঠা কত সুন্দরভাবে ফুলেছে। এভাবে করে সবগুলো পিঠা আমরা তৈরি করে নিচ্ছি। আর এবার আমরা পিঠা খাবো ভর্তা দিয়ে। বন্ধুরা দেখেন আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর জালি কেটেছে, দেখে অবশ্যই বুঝতে পারছেন। এই প্রসেসগুলো ফলো করে যদি পিঠা তৈরি করেন আমার মতো আপনাদের পিঠাগুলো এভাবে ফুলবে। এবার আমি যে কাজটি করতেছি, আমরা ভর্তা তৈরি করার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে দিয়ে দিচ্ছি রসুন কোয়া দিয়ে আমরা টেলে নেব এগুলোকে। তো বন্ধুরা ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন আর ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করার অনুরোধ থাকলো। এবার আমরা শুটকিগুলো ভেজে নেব। আমি চিংড়ি শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। সামুদ্রিক চিংড়ি মাছ যদি বালু থাকে তবে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে না। আমি কিন্তু সব কিছু বলে দিচ্ছি, তবে আবার আমার দোষ দিবেন না। চিংড়ি মাছগুলো যদি ভালো করে না ধোন তাহলে কিন্তু একটু বালি বালু লাগবে, খেতে ভালো লাগবে না। আর বাজারে উঠেছে নতুন ধনিয়া পাতা, আর এই ধনিয়া পাতা দিয়ে ভর্তা খেতে অসাধারণ লাগে। আর এই পিঠাগুলো সব কিছু দিয়ে খেতে কিন্তু মজা, ভর্তা, মাংসের ঝোল সব কিছু দিয়ে খেতেই কিন্তু দুর্দান্ত লাগে, আমরা সবাই জানি, কেবল তৈরি করতে পারি না, তাই না? এবার ভর্তাটা কিন্তু রেডি। কর্মব্যস্ত যারা আছেন তারা কিন্তু এই ভর্তা রেসিপিটি দেখে নেন, একেবারে ঝটপট তৈরি করে ফেললাম কিন্তু ব্লেন্ডার যারা ব্লেন্ড করে নিয়ে। বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে, আর পিঠাগুলো খেতে কিন্তু দারুণ ছিল, অবশ্যই তৈরি করবেন। এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।